আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এক বছর আগে সৌদি আরবে গিয়েছিলেন রাজীব মিয়া ওরফে হিরো আলম। সহায় সম্পদ বিক্রি করে এমনকি ধার দেনা করে বিদেশে পাড়ি দিয়েছিলেন তিনি। চেয়েছিলেন পরিবারের মানুষের মুখে হাসি ফোটাতে, আর্থিকভাবে সচ্ছল হওয়ার স্বপ্নও ছিল মনে। কিন্তু তার সেই স্বপ্ন বিষাদে পরিণত হতে সময় নেয়নি খুব। পাওনাদারদের অর্থের জন্য চাপ প্রয়োগ এবং নিজের আর্থিক অক্ষমতা বা সীমাবদ্ধতাকে মানতে না পেরে পরিবারের সঙ্গে ভিডিও কলে থাকা অবস্থায় সৌদি আরবে বসে আ/ত্ম/হত্যা করে জীবনের দায় মিটিয়েছেন তিনি। ঘটনাটি ঘটেছে সোমবার। রাজীবের বাড়ি ময়মনসিংহের নান্দাইল উপজেলার সিংরুইল ইউনিয়নের মহাবই সাবালিচর গ্রামে। তার পারিবারিক সূত্র গণমাধ্যমের খবরে জানা যায় যে স্থানীয় দালাল জনৈক আজিজুলের মাধ্যমে বছরখানিক আগে প্রায় পাঁচ লাখ টাকা দিয়ে সৌদি আরবের দাম্মামে যান রাজীব মিয়া ওরফে হিরো আলম। আজিজুল বলেছিলেন, বাংলাদেশি টাকায় চল্লিশ হাজার বেতনে একটি ফ্যাক্টরিতে কাজ করবেন রাজীব। অথচ সেখানে গিয়ে রাজীব দেখেন যে দালাল আজিজুল যা বলেছে তার কোনো সত্যতা নেই। ইকামা বা আকামা অর্থাৎ সৌদি আরবে বসবাস বা কাজের জন্যে যে রেসিডেন্স পারমিট দেয়া হয় সেটি না থাকায় পুলিশের ভয়ে দীর্ঘদিন পালিয়ে বেড়াতে হয়েছে রাজীবকে। পরে ভাইয়ের সাহায্যে কিছু একটা করলেও মাসের শেষে নিজের খরচের ব্যয় মেটানোই কঠিন হতো তার জন্য। এ অবস্থায় দেশের ঋণের টাকা পরিশোধ করা অসম্ভব হয়ে পড়ে তার জন্য। ওদিকে পাওনাদাররা তার স্ত্রী ও পরিবারকে চাপ দিতে থাকেন। স্ত্রীও স্বামীকে টাকার জন্য তাগাদা দিতেন। এ নিয়ে প্রায়ই তাদের মধ্যে কথা কাটাকাটি বা তর্ক হতো। অর্থাৎ একদিকে নিজের ভালোভাবে জীবনযাপন করতে না পারা, অন্যদিকে পরিবারের চাহিদা মেটাতে না পারা, তার উপর পাওনাদারদের উপর্যুপরি চাপ তিনি আর নিতে পারছিলেন না। তখনই মৃত্যুকেই মুক্তির পথ হিসেবে দেখেছেন রাজীব মিয়া। রাজীব দুটি কন্যা সন্তানের পিতা। বড় মেয়ের বয়স বারো বছর, নাম আশামণি। ছোট মেয়ে হাবিবা আক্তারের বয়স সাত বছর। গণমাধ্যমের খবর বলছে, সৌদি আরবে গাছে ঝুলে আ/ত্ম/হত্যার সময় রাজীব সর্বশেষ ছোট মেয়ের সঙ্গে ভিডিও কলে কথা বলছিলেন। এ সময় তিনি মেয়েকে ভালোভাবে লেখাপড়া করতে বলেন, দোয়া করতে বলেন বাবার জন্য। সন্তানের মৃত্যুর খবর শুনে রাজীবের মা কেঁদে কেঁদে মূর্ছা যাচ্ছেন বারবার। বাড়ি জুড়ে তার শোকের মাতম। দর্শক, এমন হাজারো রাজীব মিয়ারা আছেন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। দালাল অর্থাৎ আদম ব্যবসায়ীদের চটকদার কথা, প্রতারণা ও জালিয়াতির শিকার হয়ে একসময় নিজেকেই শেষ করে দেন তারা। আর যারা সব সয়েও বেঁচে আছেন তারা আছেন জীবন মৃতের ন্যায়।
খুব কম মানুষই বিদেশে যাওয়ার পর সংশ্লিষ্ট জনশক্তি রপ্তানিকারকদের যে কথা বা প্রতিশ্রুতি, তার সঙ্গে বাস্তবের শতভাগ মিল পান। কিছু না কিছু প্রতারণার শিকার হন কম বেশি সবাই। এসব অর্থ লোপাটকারী ও গরিবের অর্থ শুষে নেয়া আদম ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার নজির খুব একটা নেই বললেই চলে। বরং কোনো কোনো ক্ষেত্রে এদের কাছে জিম্মি হয়ে থাকে সরকার। সরকার যাই বলুক না কেন, অনেক ক্ষেত্রে জনশক্তি রপ্তানিকারকদের কথাই হয় শেষ কথা, যা আমরা অতীতে বিভিন্ন সময় দেখেছি। বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম প্রধান উৎস হচ্ছে রেমিটেন্স বা প্রবাসী আয়, যার মূল চালিকা শক্তি সম্মানিত প্রবাসীরা। মহামারী করোনা দুর্যোগের সময়ও দেশের অর্থনীতির চাকা সচল রেখেছেন এই প্রবাসীরা, এখনও তাই করে যাচ্ছেন তারা। অথচ বিদেশ গমন থেকে শুরু করে পদে পদে তাদের শিকার হতে হয় নানা বঞ্চনা, প্রতারণা, বৈষম্যের। দেশ থেকে বিদেশ যাওয়া, সেখানে কোনো সমস্যা হলে বাংলাদেশি দূতাবাস বা কনস্যুলারের সহযোগিতা নেওয়া, এমনকি দেশে ফেরার সময়ও বিমানবন্দরের নানা হয়রানির শিকার হন প্রবাসীরা। প্রায়ই এসব অনিয়মের তথ্য উঠে আসে সংবাদ না হয় আকস্মিক ভিডিওতে, যা খুবই মর্মাহত এবং বেদনাদায়ক বটে। বাংলাদেশের জনশক্তি রপ্তানি খাতের ব্যবসায়ীরা রাতারাতি ফুলে ফেঁপে উঠলেও, তাদের ভাগ্যের চাকা ঘুরলেও এই খাতে সুশৃঙ্খল ব্যবস্থাপনা নিশ্চিত করা যায়নি আজও। নিশ্চিত করা যায়নি প্রবাসীদের যথাযথ অধিকার ও কল্যাণের সহজ পথ। এজন্যই আজিজুলদের মতো দালালদের কবলে পড়ে আত্মহুতি দিতে হয় রাজীব মিয়ার মতো ফুটফুটে দুটি কন্যা সন্তানের বাবাকে। নিয়ম অনুযায়ী অনেক ক্ষেত্রেই বিদেশে নিয়োগকারী প্রতিষ্ঠান কর্মী বা শ্রমিককে ভিসা দিয়ে থাকেন বিনামূল্যে। অনেক ক্ষেত্রে শ্রমিককে বিমান টিকিটও দেন তারা। অথচ শ্রমিক ও নিয়োগকারীর মাঝে থাকা মধ্যস্বত্বভোগী আদব ব্যবসায়ী বা দালালরা এসব আর্থিক সুবিধা নিজেরাই হাতিয়ে নেন, উল্টো শ্রমিকদের কাছ থেকে আদায় করে নেন মোটা অঙ্কের টাকা। এবং এই টাকা জোগাড় করা প্রত্যেকটি শ্রমিকের জন্যেই অনেক কঠিন হয়ে পড়ে। কেউ ভিটেমাটি বিক্রি করেন, কেউ সুদে ঋণে টাকা নিয়ে বিদেশে পাড়ি জমান। বিদেশে গিয়ে কাজ করে নিজের ভরণ পোষণ মিটিয়ে পরিবারের খরচ চালিয়ে আগের ব্যয় হওয়া এই টাকা তুলতে হিমশিম খান কেউ কেউ। আর যারা ঋণ করে বা ভিটামিন বিক্রি করে যান, তাদের মাথায় ঋণের বোঝা আর সহজে নামতে চায় না।
দর্শক, বিদেশে বাংলাদেশের শ্রমবাজার নিয়ে দীর্ঘদিন ধরেই অব্যবস্থাপনার নানা অভিযোগ রয়েছে। বিশেষ করে মালয়েশিয়ার শ্রমবাজারের অব্যবস্থাপনা দীর্ঘদিনের। নানা অনিয়ম অভিযোগে বাংলাদেশের জন্য বারবার বন্ধ হয়ে গেছে সম্ভাবনাময় এই শ্রমবাজারটি। বিশেষ করে সিন্ডিকেটের দৌরাত্ম্যের কথা প্রায় খবর হয়েছে সংবাদপত্রের পাতায়। সম্প্রতি ফের আলোচনা এসেছে এই শ্রমবাজারটি। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে, পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করে মালয়েশিয়া যাওয়ার ভিসা হওয়ার পরও বিমানের টিকিট না পাওয়া, রিক্রুটিং এজেন্সির গাফলতি সহ নানা কারণে দেশটিতে যেতে ব্যর্থ হয়েছেন প্রায় সতেরো হাজার কর্মী। কেউ ভিটেমাটি বিক্রি করে টাকা দিয়েছিলেন, কেউ ঋণ করে। এখন অনেকে বাড়ি ছেড়ে হোটেলের ওয়েটারের কাজ করে ঋণের দায় মেটাচ্ছেন, ভরণ পোষণ করছেন নিজেদের। রিক্রুটিং এজেন্সি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সহ বিভিন্ন মহলে দেনদরবার করেও খরচ হওয়া একটি টাকাও আদায় করতে পারেননি কর্মীরা। দু হাজার চব্বিশ সালের একত্রিশে মে মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হওয়ার পর আন্দোলন বিক্ষোভ করেও বিষয়টির কোনো সুরাহা করতে পারেননি এই শ্রমিকরা। বাংলাদেশের জন্য চতুর্থ বৃহত্তম এমনকি অতি গুরুত্বপূর্ণ মালয়েশিয়ার শ্রমবাজার সম্প্রতি আবারও চালু করার জন্য বর্তমান অন্তর্বর্তী সরকার চেষ্টা করছে বলে জানা গেছে। তবে তারা কতটা সফলতার আলো দেখবেন তা সময়ই বলে দেবে। দর্শক, সৌদি প্রবাসী রাজীবের পরিবার যখন দালাল আজিজুলের কাছে তাদের দুর্দশার কথা তুলে ধরত, তখন নাকি আজিজুল মুঠোফোনে বলতেন, পাঠানোর তিন মাস পর কোনো দায়িত্ব তাদের আর থাকে না। এই বলে ফোন কেটে দিতেন তিনি। রাজীব তার পরিবারের উপার্জনের একমাত্র আলো ছিল। সেই আলোটি যখন নিভে গেল দালাল চক্র অর্থাৎ আদম ব্যবসায়ীদের প্রতারণার কারণে, এখন এই রাজীবের পরিবারের কি হবে? কে নেবে তাদের দায়িত্ব? কে মোছাবে রাজীবের বাবাহারা দুই সন্তান আর মায়ের চোখের জল? দর্শক, আজ এ পর্যন্তই।